আসসালামু আলাইকুম গাইস, এই যে আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের কষ্টে পালা মুরগি, সেটা আজকে জবাই করেছি। মনটা অনেক খারাপ, তারপরেও জবাই করেছি। সেটা আজকে আপনাদের রান্না করে দেখাবো মাটির চুলায়। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, লবণ সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। এখন সব শেষে দিয়ে দিলাম জিরা বাটা আর পরিমাণ মতো মশলা। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এইখানে আমি এই যে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। যদি অনেক কষ্ট লাগতেছে, নিজে লালন পালন করা মুরগি খেতে গেলে অনেক কষ্ট লাগে, অনেক আদরের মুরগি ছিল। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলার মধ্যে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এভাবে মাটির চুলায় দেশি মুরগি রান্না করে খেতে পারেন। অনেকেই হয়তো অনেকভাবে রান্না করেন, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করলে সহজ লাগে। আমি একদম ঘরোয়াভাবে রান্না করতে পছন্দ করি, একদম সহজভাবে। মোটামুটিভাবে কষানো হয়ে গেছে মাংসগুলো। এখন এর মধ্যে আর একটু কষিয়ে তারপর হচ্ছে আমি সুরা দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সুরা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুরা দিবেন। আমি একটু সুরা বেশি করে দিয়েছি, কারণ দেশি মুরগির ঝোল খেতে অনেক ভালো লাগে। আমি একদম কষা কষা করব না, একটু ঝোল ঝুলিয়ে রাখবো। লবণটা চেখে তারপরে সামান্য পরিমাণ লবণ কম হয়েছিল, সেজন্য আর একটু লবণ দিয়ে দিলাম। তরকারি হয়ে আসছে প্রায়। এখন আমি নামানোর আগে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, এতে ফ্লেভার ভালো আসবে তরকারির।
এখন একটা বলক তুলে তারপর নামিয়ে নিব। এখন আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, কত সুন্দর কালার চলে আসছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। তরকারিটা ঠান্ডা হওয়ার পর মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে, দেখে লোভনীয় লাগছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।